বলবো যে আর কারো বাপ যেন এমন না হয়।
তোমার বাবা নাই তো কি হয়েছে, আমি আছি না, সব আবদার আমি পূরণ করব, আমি তোমার আগলায় রাখবো। মিতু, আমি নওগাঁ থেকে আসছি। খুব অল্প বয়সে একজনের প্রেমে পড়ি। তারপরে আমরা প্রায় রিলেশনে ছিলাম ছয় মাসের মতো। পরে আমার বাড়ি থেকে যখন জানতে পারে তুমি বিয়ে দিতে রাজি না, কারণ ওর আর্থিক অবস্থা ভালো ছিল না।
তারপর?
তো আমি বলছি যে আমি যদি বিয়ে করি আমি ওরেই বিয়ে করব। অনেক কষ্ট করে রাজি করায় বিয়ে করছি। বিয়ে করে তারপরে আমরা চলে আসি ঢাকাতে। ঢাকা চলে আসার পরে আমার মা বাসায় থাকতো, আর আমরা দুজন ছোটখাটো দুইটা চাকরি নিছি। ও এক জায়গায় নিছে, আমি এক জায়গায় নিছি। আমি আমার মতো জব করতাম, ও ওর মতো। ওর অফিসের একটা মেয়ের সঙ্গে ওর সম্পর্ক হয়ে যায়। তখন আমার মেয়ে চার মাসের পেটে। একদিন সকালবেলা ও রেডি হচ্ছিল অফিসে যাওয়ার জন্য। একটা ফোন আসছে, আমি ফোনটা রিসিভ করছি। পরে দেখি একটা মেয়ে বলছে আমি ওর বেস্ট ফ্রেন্ড। আমি বেস্ট ফ্রেন্ড, এটা আবার কেমন ফ্রেন্ড? আমি তো জানি না, মেয়ে মানুষ আবার ছেলেদের কিসের বেস্ট ফ্রেন্ড বিয়ের পরে।
কিসের বেস্ট ফ্রেন্ড? হ্যাঁ,
তো তারপরে ও আসছে, আমি ওরে জিজ্ঞাসা করছি, বলছে আরে না ওটা ওরকম কিছু না, আমরা আমরা জাস্ট ফ্রেন্ড, এমনি কথা বলি। আমি বলছি না কথা বলা যাবে না। কিন্তু কথা কন্টিনিউ বলতো। আমি রাতের বেলা ঘুমাই থাকলে বাইরে যাইতো, যাই ফোন নিয়ে ফোন নিয়ে যায় কথা বলতো। আমি না করলেও শুনতো না। একদিন আমি অফিসে ছিলাম, ও হুট করে আমাকে বলতেছে যে আমি বাড়িতে যাব। আমি অফিস থেকে না আসার আগেই ও চলে যায়, গ্রামে চলে যায়, ফোন রিসিভ করে না। তো আমাকে বলে যে এখানে গ্রাম তো নেটওয়ার্ক নাই। আমি ফোন দিলে বলে নেটওয়ার্ক নাই। তো আমি বলতেছিলাম যে তুমি কি কোনো মেয়ে মানুষ নিয়ে গেছো? এটা আমার ভিতর থেকে আসছে, আমি ফিল হয়েছে এরকম যে এরকম কিছু হয়েছে নাকি। পরে সে স্বীকার করে না, অনেক কসম করেও বলে যে না এরকম কিছু না।
এরকম কোনো ঘটনা না।
ও ফ্রেন্ডের বাসায় গিয়ে দুই দিন থাকছে। ওর যে ফ্রেন্ড ছিল ভাইকে জিজ্ঞাসা করি যে ভাইয়া ও কি কোনো মেয়ে মানুষ নিয়ে গেছে? পরে মিথ্যা কথা বলতে পারে নাই, বলছে হ্যাঁ। যখন আমি জানতে পারি, ওটা মনে হয় আমার ফার্স্ট হার্ট ব্রেক ছিল। আমি অনেক কান্নাকাটি করতেছিলাম একদম মেঝেতে গড়াগড়ি করে। আমিও জানতাম যে ও আমাকে অনেক ভালোবাসে, বাট মানে অনেক খারাপভাবে বিশ্বাসটা আমার ভাঙছে। তো তারপরে সেদিন রাতে আমি ফোন দিছি, দিয়ে বলতেছি আমি কি দোষ করছিলাম, তুমি আমার সাথে এটা কেন করলা? তখন ও বুঝতে পারছে যে আমি জানতে পারছি। তখন আমারও বলতেছে, আমার সবসময় পাখি বলে ডাকতো, আমি তোমার অনেক ভালোবাসি, আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও, আমি আসতেছি বাসায় বলে পরের দিন আসে সে, সবার কাছে মাফ চাই, আমার ভুল হয়ে গেছে, আমি এরকম আর কোনোদিন করবো না। আমিও ভাবছি যে ছেলে মানুষ তো একটা ভুল হইতেই পারে, আমিও মাফ করে দিছি তার। ও বলে যে আমি আর ওর সাথে আমি কোনোদিন কথা বলবো না। কিন্তু মেয়ে ওখানেই চাকরি করতো, কথাও বলতো, রিলেশনও কন্টিনিউ ছিল। ফোন নিয়ে বাইরে চলে যাইতো রাতে তিনটা আড়াইটা দুইটা বাজে এরকম।
তো আপনার প্রেগনেন্টের সময়গুলো তো অনেক খারাপ গেছে।
অনেক কষ্টে কাটছে আমার। একদিন আমি উঠছি, উঠে দেখি ও নাই। পরে দেখি অনেক মানে বাসা থেকে অনেক দূরে ওখানে গিয়ে মানে একা বসে থেকে কথা বলতেছে। পরে আমি ওখানে গিয়ে, তুমি কার সঙ্গে কথা বলছো দেখি? কয় না তোমার দেখা লাগবে না, তুমি কষ্ট পাবা। আমি কষ্ট পাবো তাহলে তুমি কথা বলতেছো কি জন্য? পরে আমারে বুঝাই, কয় আমি তোমার ছাড়া তো থাকতে পারবো না। কিন্তু ওর সম্পূর্ণ মনের মধ্যে অন্য কিছু ছিল। আমরা এরকম থাকতে থাকতে একটা অশান্তি সৃষ্টি হয়, অবিশ্বাস ঢুকে যায় রিলেশনের মধ্যে। আমি বলছিলাম যে ওর সঙ্গে কথা বলা যাবে না, কথা বলা যাবে না, আমি আমি এটা সহ্য করতে পারবো না, আমি তো আমার হাজব্যান্ডের ভাগ করে দিতে পারবো না। কেউ দিতে চাইবে কোনো মেয়ে মানুষ? তারপরে সে কন্টিনিউ কথা বলতো। একদিন আমি অফিসে গেছি, বাসায় এসে দেখি ওনার মানে সিগারেট দিয়ে ওনার হাতে আর লেগছে।
ওই মেয়ের নাম,
হ্যাঁ, আর লেখে ওটা মানে ব্যান্ডেজ দিয়ে পাচায় রাখছে। দেখার পরে আমি তো কষ্ট পাইছি, কার নামের অক্ষর, মেয়ের নামের অক্ষর লেখছো, মেয়ের কি অনেক ভালোবাসো তুমি, তাহলে তুমি আমার সঙ্গে আসো কেন? পরে বলে আমি ওরা ভালোবাসি না, এটা এমনি লিখছি, এটা আমি এমনি লিখছি। পরে কিছুদিন যাওয়ার পরে আমারে বলে আমি কিছুদিন হচ্ছে একটা মেসে থাকি, তুমি তোমার মায়ের এখানে চলে যাও। তো সব ঘরের যেগুলো ফার্নিচার ছিল দিয়ে আমাকে ওখানে পার করে দিও। ও একটা, হ্যাঁ
মানে আপনার মায়ের কাছে আপনাকে পাঠিয়ে দেয়, তো আপনি এই সুযোগ কেন দিলেন?
আমি তো দিতে চাইনি, কিন্তু জোর করে তো কাউরে আটকায় রাখা যায় না।
ব্যাপারটা জোর করে করেছিল সে,
অনেক অশান্তি করতো। তারপরে আমরা যে এলাকায় ছিলাম ওই এলাকায় সে একটা মেসে ওঠে, এর মধ্যে অনেক কয় মাস চলে যায়। আমার সঙ্গে দেখা করে প্রতিদিন। তখন অলরেডি আমার আট মাস চলে। তো আমি বাচ্চা পেটে নিয়ে চাকরি করছি। তো আমি ভালো মন্দ রান্না করলেও ও নিয়ে যাচ্ছে, নিয়ে যেয়ে খাচ্ছে, আবার আমার সঙ্গে কথা বলতেছে। পরে এলাকার ছেলেপেলেরা আছে যারা, ওরা এসে আমাকে জিজ্ঞাসা করে যে ভাবি আপনি কি জানেন আপনার হাজবেন্ড একটা মেয়েকে নিয়ে আসছে, এটা জানেন? আমি বলি না তো। ওরা নাকি ওকে জিজ্ঞাসা করছে, পরে ও নাকি বলছে যে আমি বলছি বিয়ে করতে।
আপনি অনুমতি দিচ্ছেন তাই বলেছে।
হ্যাঁ, পরে আমি ওই অবস্থায় যাই, গিয়ে দেখি দুজনে বসে আছে, টিভি দেখতেছে, আরেকটা মেয়ে বিয়ে করে।
সে আর একটা মেয়েকে বিয়ে করে সুন্দর মতো টিভি দেখছে,
হ্যাঁ, তা আমিও আমি ওখানে গিয়ে অনেক ভেঙে পড়ি। ওটা দেখে আমি বলি তুমি এটা কি করছো, তুমি এটা কিভাবে করতে পারলা? এলাকার লোকজন ওরা বলছিল যে থানায় ধরাই দিবে, পুলিশ দিয়ে ধরাই দিবে। আমি বলছি না, কিছু করতে হবে না, আপনি শুধু শোনেন ও আমার সঙ্গে থাকবে না ওই মেয়েরে নিয়ে থাকবে। প্রায় একশো বেশি লোকজন ছিল ওখানে। ও ওই মেয়েটা বেঁচে নাই, বলে আমি ওর সঙ্গে থাকবো, আমার সঙ্গে থাকবে না।
আপনার সাথে থাকবে না।
পরে আমি বলছি যে তাহলে আমার আমার সঙ্গে যখন থাকবে না তাহলে ওর কিছু বলার দরকার নেই, ছেড়ে দেন, চলে যাক। পরে চলে গেছে। মেয়েরে পাঁচ বছর পর্যন্ত অনেক কষ্ট করে মানুষ করছি আমি আর আমার মা।
চাকরি তখন থেকে চাকরি করেন,
হ্যাঁ, চাকরি করি, চাকরি কন্টিনিউ চলতেছে।
আর বিয়ে শাদী করেন নাই।
না, এটা তো আমি ভুলে ভাবতেও পারি না। অনেক কষ্ট করে আমি ওরা মানুষ করছি। মেয়েকে মাদ্রাসায় দিই, আমি একটা ছোট জব করি।
পড়াশোনার খরচ সব আমি চালাই।
কোনো যোগাযোগ নেই?
যোগাযোগ করে, কথা বলে, মাঝে মাঝে মধ্যে এমনি আসে দেখা করে, বলে মেয়েকে ভালোবাসে অনেক, কিন্তু সে আমাদের যেটা বলে আর ওখানে যেটা দেখায় সম্পূর্ণ আলাদা।
আপনার মেয়েকে আপনি নিজে থেকে এত বড় করে মানুষ করেছেন। আপনার মেয়ের বয়স কত এখন?
হ্যাঁ, বারো প্লাস। আর ও তো চলে গেছে, আর মনে হয় না আর আসবে। না, আমিও চাই না, আমি চাই না আমার আসুক আমার জীবনে। আমি আমি কোনোদিনই চাই না আমার জীবনে আর আসুক, আমি ভুলে যেতে চাই। আমার অনেক কষ্ট দিছে, আমি অনেক ভালোবাসতাম ওরে, আমি ভুলতে পারি না তাহলে, আমার অনেক কষ্ট লাগে।
কেমন আছো মা তুমি?
ভালোই আছে।
কোন ক্লাসে পড়ো?
ফাইভে।
বাবার কথা মনে পড়ে?
পরে আমি তো ভাবতাম আমার অনেক ভালোবাসে, আব্বুকে আগে অনেক ভালোবাসতাম, এখন ঘৃণা করি। আমি তো ভাব
আমাকে ও আমাকে বলে, তুমি কেন ওর সাথে কথা বলো, কথা বলার দরকার নেই, আমি মেয়ে, আমার জন্য মায়া করে না, তুমি তো পরের মেয়ে, তোমার জন্য কি মায়া করবে?
মনে হয় যে সবাই বাবার সাথে ঘুরে, আমি কেন পারলাম না, অনেক আফসোস হয়। আর বলবো যে আর কারো বাপ যেন এমন না হয়। আমি আব্বুর আগে অনেক ভালোবাসতাম, কিন্তু বাবা আমি তোমাকে বলতেছি, আমি তোমাকে অনেক ঘৃণা করি। আমার আম্মুরও অনেকবার বলছি ওই লোকের সাথে কথা বলবে না, আমার আম্মু শোনে না।
আমি আমার মেয়েকে অনেক ভালোবাসি, ও আমাকে অনেক ভালোবাসে, ও জানে ও আমি ছাড়া আর কেউ নাই, আর ও ছাড়া আমার কেউ নাই, সত্যি আমাদের কেউ নাই। ও বলতো যে আমি আমার মেয়েকে অনেক ভালোবাসি, পরি পরি বলে ডাকতো, কিন্তু এখন একটা ফোন দিয়ে খোঁজ নেওয়ারও প্রয়োজন মনে করে না। নিজের সন্তানের থেকে কি অন্য মেয়েরা কি অনেক বেশি প্রিয় হয়? তোর বাবা নাই তো কি হয়েছে, আমি আছি না, সব আবদার আমি পূরণ করব, আমি তোমার আগলায় রাখবো।
কান্দো না আম্মু।
আপনি মেয়ের মা, আপনি মেয়ের বাবা।
হ্যাঁ, সব আবদার আমি মিটাই, বলার আগে আমি সবকিছু করে দেই।
মা ঈদের ড্রেস কিনেছো? এখন তো রোজার মাস।
আজকে কিনে দেবো।
শুনলাম তুমি তোমার মায়ের সাথে আজকে ঈদের শপিং করতে যাবা। তো আমাদের লাভগুরু স্টুডিও থেকে, আমাদের তরফ থেকে তোমাদের জন্য একটা ছোট্ট উপহার মা তোমাকে।
আচ্ছা।